আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমরা আজকে চলে আসছি কারওয়ান বাজারে। আপনার নাম কি বড় ভাই?
শাহজাহান।
ওনার নাম হচ্ছে শাহজাহান ভাই। আমি চলে আসছি কারওয়ান বাজারে ডাবের দোকানে। এই যে দেখেন, এই যে ডাব। আপনি এখানে কত বছর ডাব বিক্রি করেন?
7 বছর।
7 বছর যাবত ডাব বিক্রি করেন। প্রতিদিন কয়টায় শুরু করেন?
সকাল 6টা 7টায়।
সকাল 6টা 7টায়। সকাল 6টা থেকে থাকেন কয়টা পর্যন্ত?
থাকি রাত 8টা 9টার দিকে।
সকাল 7টা থেকে শুরু করে রাত্র 8টা 9টা পর্যন্ত থাকেন এখানে ডাব বিক্রি করেন। অনুমানিক কত টাকা বিক্রি করেন সম্ভব?
কত কত পিস?
কত কত পিস ডাব বিক্রি করেন, কত টাকা বলেন?
ওই 120 পিস, 25 পিস, 30 পিস, 150 পিস এরকম।
অনুমানিক কত টাকা বিক্রি করেন?
1200 টাকা মানে রোজ থাকে।
1200 টাকা। হ্যাঁ। আপনার দেশে বাড়ি কই মিয়া ভাই?
গাইবান্ধা ডিস্ট্রিক্ট, ফুলছড়ি থানা।
গাইবান্ধা, ফুলছড়ি থানা। বিওয়ার উনি আমাকে এখন একটা ডাব দিবে, আমি ডাব খামো। দেখেন এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যে কারওয়ান বাজার আসছি, এই যে দেখেন কারওয়ান বাজার, এই যে কারওয়ান বাজারের দৃশ্য দেখাচ্ছি। দেখেন সোশ্যাল ইসলাম ব্যাংকের সাইনবোর্ডে কারওয়ান বাজার দেখাচ্ছে। এই যে বিওয়ার দেখেন, এই যে দেখেন বিওয়ার উনি এখন আমাকে ডাব দিবে। দেখেন এই যে আমি ডাব খাবো। হ্যাঁ, এই যে ডাব কাটতেছে আমার জন্য, দেখেন এই যে। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো। সেই পর্যন্ত ভালো থাকেন। এই যে আমাকে ডাব দিচ্ছে, দেখেন আমি ডাব খেতেছি। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন, আমার সাবস্ক্রাইব করে দিন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।